ভাইরাল রস বৌদি, একটা ভাইরাল ডায়লগ তোমরা শুনে যাও, কাছে আসো বৌদি, একটু বেরাও।
সব দোকানে একবার, বৌদির দোকানে বারবার।
ও ভাই, মানে
আর অল্পতে কিন্তু স্বাদ মেটে না, এর ভাগ হবে না।
এসাদের ভাগ হবে না। ও ভাই লাভলি জমে কি, ইয়েস। তো বন্ধুরা এসেছিলাম বৌদির দোকানে রস খেতে, কিন্তু এখন কারেন্ট নেই। দেখো পাখা চলছে না, কিছু Current নেই, তাই বৌদিরা এখন রস না আখের খোসা ছাড়াচ্ছে।
Kind of.
দেখতে পাচ্ছ আখ আমার হাতে রয়েছে, তো আখের খোসা কীভাবে ছাড়াই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। এবার অনেকে বলবে আখের খোসা ছাড়ানো আবার দেখতে হবে, আজকালকার সোশ্যাল মিডিয়ার যুগে সবই দেখতে হবে ভাই। তা আসো কাছে আসো বৌদি, একটা ছাড়া বৌদি। দেখো আমাদের নিরুপমা বৌদি, সকলের আদরের বৌদি, এখন চাঁদপাড়ার ভাইরাল যাচ্ছে এখন। মানে এখন গরমের সিজন, তো গরমের সিজনে রস এক প্রকার একদম ভাইরাল একটা খাবার, তাই না?
একদম।
রস একটা ভাইরাল খাবার। সেই রসকে কেন্দ্র করে দেখতে পাচ্ছি এখানে কতগুলো আখের বান্ডিল আছে, একটা দুটো তিনটে চারটে। ওদি কটা ছিল আজকে টোটাল?
সাতটা ছিল,
সাতটা। সাতটা আখের বান্ডিল ছিল। তোমাদের কাছে একটু শুনি কটা বিক্রি হয়েছে ওদি?
সাতটা ছিল, তিনটে গেছে,
হ্যাঁ তিনটে গেছে, এখনো চারটে। সারাদিনে 7 বান্ডিল শেষ হয়, হয়ে যায় তাই না?
হয়ে যায়।
তো বন্ধুরা
লাইট নেই, কারেন্ট নেই দিদি ভাই, কারেন্ট নেই।
দেখো কাস্টমারও কিন্তু ফিরে যাচ্ছে কারেন্ট না থাকার কারণে। আচ্ছা বৌদি এই একটা দেখি ছাড়ানো দেখি। অনেক দোকানে আমরা দেখি ভাই এই খোসাটা কিন্তু পুরো তুলে ফেলে, এই যে খোসাটাই, যে এই খোসাটা তো পুরো তুলে ফেলে।
হুম হুম হুম।
সেই সব দোকানের আখের রস কিন্তু একটা লালচে লালচে ভাব হয়, আর যেহেতু এই খোসার গা থেকে শুধু মানে নোংরাটা শুধু তুলে ফেলা হচ্ছে, এই কারণে এই খোসা, এই আখের রংটা কিন্তু সবুজ হয়, গ্রিন। অনেকে আমরা ভিডিও ছেড়েছি, বলেছিল যে দাদা কি করে এত সবুজ হয়, এর একদম সিক্রেট হচ্ছে এইটা, তাই তো বৌদি?
হ্যাঁ হ্যাঁ,
বৌদি তুমি এই যে ভাইরাল হচ্ছে এই সম্বন্ধে যদি কিছু বলো, দর্শক অনেকে বলছে যে তোরা কি নাম দিয়েছিস রস বৌদি, এই সম্বন্ধে একটু বলো কিছু।
এই নামটা বলে তো আমার কেউ ডাকে না, এটা সব থেকে বড় কথা।
হুম
তোমরাই হয়তো তিনজনে, আমার আর কি দেওর ভাই যেটাই বলবি ওরাই শুধু ডাকে, আর অন্য কেউ এসে আমার দোকানে এসে এরকম ডাকে না।
হুম হুম। এমনি বন্ধুরা দেখো, আমরা যদি একটা নর্মালি ভ্যান যাই রাস্তা দিয়ে, ও ভ্যানওয়ালা দাঁড়াও বলি তো, ফুল নিয়ে গেল ফুলওয়ালা দাঁড়াও, তারপর যে রস বিক্রি করছে তাকে আমরা কি বলবো বলো?
রাজ বৌদি।
যেহেতু বৌদি হয় তাই রস বৌদি বলে ডাকি। এবার অনেকে বলে কি দাদা তোরা কি একটা নাম দিয়েছিস ভাই, সত্যি নামটা কি ঠিক হলো? তাহলে তোমরা কমেন্টে জানাও কি নাম দেবো আমরা, কি নাম দেওয়া যায় বলো।
তোমাদের হ্যাঁ, কি নাম দেওয়া যায়?
আর যাই হোক, বৌদির দোকানটা হচ্ছে চাঁদপাড়া 2 নম্বর রেলবাজারে, 2 নম্বর রেল স্টেশনে। আর যেহেতু আমাদের বাড়ি চাঁদপাড়াতে, সেহেতু আমাদের কর্তব্য থাকে বৌদির ব্যবসাটাকে আরো উন্নত করা। মানে আমরা যদি ভিডিওর মাধ্যমে ভাইরাল হয় তাহলে ব্যবসাটা আরো বড় হবে, কারণ দূর দূরান্ত থেকে মানুষ আসবে বৌদির এই সুন্দর স্বাদের আখের রস খেতে। কারণ আর বৌদি দেখতে পাচ্ছ অনেকে কি করে বাম্বু আঁকানো, যেগুলো মাঝখানে ফোপলা হয়, আর এইগুলোর মাঝখানে তো পুরো সলিড, তাই তো বৌদি?
হ্যাঁ,
এই কারণে আরো আখটা কিন্তু ভীষণ মিষ্টি হয়। আর বৌদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো, যদি আমার ভিডিওতে যদি কিছু বলো দর্শকদের উদ্দেশ্যে।
দর্শকদের আমি একটাই কথা বলবো, খুব ভালো কিন্তু ও, ওকে একটু ফলো করে দিও, লাইক কমেন্ট করো। আর আমার দোকানে কিন্তু অবশ্যই আসতে হবে। এই গরমে ঠান্ডা ঠান্ডা আখের রস খেতে গেলে প্রীতম জুস হাউসে আসতে হবে, সেটা হচ্ছে চাঁদপাড়া 2 নম্বর রেলবাজার।
4 নম্বর 2 নম্বর রেল বাজার, তাই তো? তো চলো বাই।